আজ আমরা লর্ড আলফ্রেড টেনিসনের খুব বিখ্যাত একটা কবিতা Ulysses, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের আলোচনার ভিত্তি কিন্তু কবিতাটাই। আমরা চেষ্টা করব এর গভীরে গিয়ে দেখতে যে মানে পৌরাণিক বীর Ulysses, তিনি বার্ধক্যে পৌঁছেও কেন এত অস্থির, কেন তার মধ্যে জ্ঞান আর অভিজ্ঞতার জন্য এত তীব্র একটা আকাঙ্ক্ষা, আর তিনি বার্ধক্যকে কিভাবে দেখছেন। আচ্ছা, শুরু করা যাক তার বর্তমান জীবন নিয়ে যে অসন্তোষ, সেখান থেকে। ইথাকায় তিনি একজন রাজা, কিন্তু কেমন যেন একটা অলস রাজা। বয়স্ক স্ত্রী, সাধারণ প্রজা, এদের শাসন করা, এ সবকিছু তার কাছে মনে হচ্ছে খুব একটা কাজের না। তিনি তো নিজেই বলছেন এতে সামান্যই লাভ। মানে অতীতের যে রোমাঞ্চ, তার তুলনায় এই জীবনটা বড্ড বেশি একঘেয়ে লাগছে, তাই না?
ঠিক তাই। এই স্থিরতা, এই একঘেয়েমি, এটা তার কাছে প্রায় মৃত্যুর মতো। তিনি তো বলছেন লাইফ টু the lease, মানে জীবনের শেষ বিন্দু পর্যন্ত পান করতে চান। এটা আসলে শুধু দীর্ঘ জীবন চাওয়া নয়, অভিজ্ঞতার প্রতিটা ফোঁটা শুষে নেওয়ার একটা গভীর ইচ্ছা। তার অতীতের সব অভিজ্ঞতা, ট্রয়ের যুদ্ধ, কত শহর দেখা, কত শাসন ব্যবস্থা, মানুষজন, এই সব কিছু মিলিয়ে তো তিনি আজকের Ulysses. মানে যেমনটা তিনি বলেন, I am a part of all that I have met. তো এখন এই ইথাকায় চুপচাপ বসে থাকাটা তার জন্য একটা বন্দি দশার মতো, অসহ্য।
হুম, বুঝতে পারছি। আর এই যে অভিজ্ঞতার অতৃপ্তি, এটাই কি তাকে আরও জানার দিকে ঠেলে দিচ্ছে? তিনি অভিজ্ঞতাকে একটা তোরণের মতো দেখছেন, যার ওপার থেকে যেন অদেখা জগৎটা উঁকি দিচ্ছে, মানে an arch where through gleams that untravelled world.
হ্যাঁ হ্যাঁ
আবার বলছেন জ্ঞানকে অনুসরণ করতে চান অস্তগামী তারার মতো করে, একেবারে শেষ পর্যন্ত, To follow knowledge like a sinking star. এটা কি শুধুই জ্ঞানের প্রতি টান, নাকি আসলে অজানার প্রতি একটা নেশা, একটা অ্যাডভেঞ্চার?
দেখুন, প্রশ্নটা খুব ভালো। আমার মনে হয় দুটোই আছে। একদিকে জ্ঞানের প্রতি গভীর শ্রদ্ধা, সেটা বোঝাই যায়। আবার অন্যদিকে ওই যে অজানাকে জয় করা, নতুন কিছু আবিষ্কার করা, এই বীরোচিত আকাঙ্ক্ষাটাও প্রবল। আর এই টানাপোড়েনের মধ্যেই কিন্তু তিনি রাজ্যের ভার দিচ্ছেন ছেলে টেলেমেকাসকে।
হ্যাঁ, টেলিমেকাস প্রসঙ্গটা আসছে।
হ্যাঁ, টেলেমেকাসকে তিনি বিচক্ষণ মনে করছেন, মানে রাজ্যের যে প্রথাগত দায়িত্ব সেগুলো পালনের জন্য একদম উপযুক্ত। Ulysses বলছেন, "He works his work, I mine." মানে সে তার কাজ করুক, আমি আমার পথে চলি।
এখানে কি তিনি প্রথাগত দায়িত্বকে একটু ছোট করে দেখছেন, বা হয়তো ভাবছেন তার পথটা আর পাঁচজনের মতো নয়?
হতে পারে। মানে একটা স্পষ্ট পার্থক্য তো তিনি করছেনই। একদিকে রাজ্যের শান্ত স্থির জীবন, অন্যদিকে তার নিজের অজানার দিকে যাত্রা। টেলেমেকাস সাধারণ মানুষের ভালোর জন্য কাজ করবে, আর Ulysses চললেন নিজের আত্মার খিদে মেটাতে।
এরপরই তো তিনি তার পুরনো নাবিক বন্ধুদের ডাকছেন, যারা তার সাথে কত ঝড় ঝঞ্ঝা পেরিয়েছেন। এই বৃদ্ধ বয়সে এসেও তাদের আবার শেষ একটা অভিযানের জন্য ডাকছেন। ভাবা যায়?
বলছেন, বয়স হয়েছে ঠিকই, কিন্তু এখনও মহৎ কিছু করার সুযোগ আছে। Some work of noble note may yet be done.
ঠিক।
তার ওই ডাক, এসো বন্ধুরা, নতুন পৃথিবী খোঁজার সময় এখনো শেষ হয়ে যায়নি, এটা তো বার্ধক্যের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণার মতো।
একদম, বয়সের কাছে হার না মানার একটা অসাধারণ স্পৃহা। আর কবিতার একেবারে শেষে গিয়ে সেই বিখ্যাত লাইনগুলো, To strive, to seek, to find and not to yield. চেষ্টা করা, খোঁজা, আবিষ্কার করা আর কখনো হার না মানা। সময় বা ভাগ্য হয়তো শরীরকে দুর্বল করেছে, কিন্তু তাদের ভেতরের সেই বীরের মনটা, সেই জেদটা, সেটা একই রকম আছে।
হুম
এটা তো শুধু ইউলিসিসের কথা নয়, এটা আসলে যে কোনো কঠিন পরিস্থিতিতে মানুষের যে অদম্য ইচ্ছাশক্তি, তারই প্রতীক হয়ে গেছে। এই লাইনগুলো তো যুগ যুগ ধরে মানুষকে শক্তি জুগিয়ে আসছে।
তাহলে মোটের উপর বলা যায়, টেনিসনের Ulysses হলেন সেই মানুষটা যার চেতনা কখনো বুড়ো হয় না। জীবন, জ্ঞান, অভিজ্ঞতা এর জন্য খিদেটা সবসময় তীব্র। বয়স বা পরিস্থিতি কোনো কিছুই তাকে আটকাতে পারে না। তিনি শুধু এগিয়ে চলতে চান।
নিঃসন্দেহ অসাধারণ একটা চরিত্র। তবে এখানে একটা প্রশ্ন কিন্তু ভাবায়, ইউলিসিসের এই যে নিরন্তর অভিযান, এই যে ছুটে চলা, এটা কি শুধুই মহৎ আকাঙ্ক্ষা, জ্ঞানের পিপাসা, নাকি এর মধ্যে কোথাও গিয়ে নিজের দায়িত্ব, মানে রাজা হিসেবে, পরিবারের প্রধান হিসেবে যে কর্তব্য, সেগুলো থেকে এক ধরনের পালানোর চেষ্টা লুকিয়ে আছে?
ও, এটা তো অন্যরকম একটা দিক।
হ্যাঁ, তিনি যা খুঁজছেন সেটা কি সত্যিই বাইরের কোনো নতুন জগৎ, নাকি নিজের ভেতরের যে অস্থিরতা তা থেকে মুক্তি? উত্তরাধিকার, কর্তব্যবোধ আর জীবনের আসল উদ্দেশ্য, এই বিষয়গুলো নিয়ে কবিতাটা আমাদের কিন্তু একটা গভীর প্রশ্নের মুখে ফেলে দেয়।